জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজ সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। মা তারার দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমাদেরকে গতদিন বলেছিলাম, আজ মা তারার এক ভক্ত যে মায়ের এখান থেকে মায়ের চিত্র নিয়ে তার বাড়িতে 4 বছর আগে প্রতিষ্ঠা করেছিল, আজকে সেই তার প্রতিষ্ঠা দিবস। সেখানে মায়ের নিমন্ত্রণ, বাবার নিমন্ত্রণ, আমাদেরও নিমন্ত্রণ। তা তোমাদের সকলকেও সেখানে নিমন্ত্রণ জানাই। তা মা সেখানে আজকে নিমন্ত্রণে যাবেন, মার ওখানে পুজো হবে দুপুরবেলা। তো তোমরাও যদি কেউ যেতে ইচ্ছে হয় তাহলে তোমরা যেতে পারো। মার এই যে তোমাদেরকে প্রতিদিন দর্শন করাই, জানি না কিভাবে মাকে তোমরা ডাকো বা কিছু চাওয়ার থাকলে সেটা কিভাবে চাও। মন থেকে মাকে ডাকো, মন থেকেই চাও। নিশ্চয়ই মা যে যেখান থেকে যত দূর থেকে প্রতিদিন মাকে দর্শন করো, সেখানে বসে মায়ের স্মরণ করো, মায়ের স্মরণ নাও। পড়তে বসতে চলতে ফিরতে শুধু মাকে স্মরণ করো, মা নিশ্চয়ই তোমাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন। মাকে বলতে কিচ্ছু লাগে না, শুধু মন থেকে জয় মা তারা এই ডাকটা দিও, একদম মনের মণিকোঠা থেকে দেখবে এখান থেকেই বেরিয়ে আসবে। যাই হোক, তোমরা মাকে দর্শন করো। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, প্রতিদিন মায়ের এই রূপ দর্শন করতে, মায়ের ভিডিও সবার আগে পেতে। আর যারা আমার মায়ের পুরনো ভক্তরা তারা লাইক শেয়ার কমেন্টস করবে, বেশি বেশি করে শেয়ার করে মায়ের অন্য ভক্তদেরকেও সুযোগ করে দেবে মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য। মায়ের মহিমা এখানে কিভাবে মা বিরাজ করছেন সেটা সেই ভক্তদেরকেও, নিজেরা চাক্ষুষ করছো তাদেরকেও সেই সুযোগটা করে দিও মায়ের চরণে আসার জন্য। তা তোমরা মাকে দর্শন করো। মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। তো এখানে কি কি কর্ম করা হয় তোমাদের প্রত্যেক ভিডিওতেই দিয়ে দেওয়া হয়। তোমাদের যদি এই রকম কারো কোনো অসুবিধে থেকে থাকে তাহলে তোমরা মার বাড়িতে যোগাযোগ করতে পারো, নিশ্চয়ই মা তোমাদের সেই সমস্যা থেকে মুক্তি দেবে। যে ভক্তর বাড়িতে আজকে তোমাদেরকে বললাম যাওয়ার জন্য, আমাদের এখানে মা নিমন্ত্রণ করে গেছেন, সেই ভক্ত মার কাছ থেকে যা চেয়েছে মা তাই দিয়েছে, শুধু তাকে ভক্তি ভরে ডাকতে হয়েছে। তার একটা কোনো কিছু বলতে পারবে না যে আমাকে এটা মা দেয়নি। তার জামাই অসুস্থ ছিল, খুবই অসুস্থ, ডাক্তার যে রিপোর্ট করেছিল যে কোনো রিপোর্ট তার এক বিন্দু ভালো ছিল না, সেই জামাইকেও মা সুস্থ করে দিয়েছিল তার ভক্তিতে, তার বিশ্বাসে। তা তোমাদেরও সেই ভক্তি বিশ্বাস নিয়ে মাকে স্মরণ করো, নিশ্চয়ই তোমরাও মাকে মা পাবে, মায়ের ফল, মার কাছ থেকে যে ফলস্বরূপ আশা করো সেটাও পাবে। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়।